আপনি যদি একজন বাংলাদেশি ডক্টর হয়ে থাকেন এবং আপনি জার্মানিতে আপনার career as a registered doctor হিসেবে শুরু করতে চান, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। এর আগে আমি আমার চ্যানেলে এই সম্পর্কিত দুটো ভিডিও শেয়ার করেছি। আমি একটাতে বলেছি যে কেন আপনি জার্মানিকে চুজ করবেন, এবং দ্বিতীয়ত আমি বলেছিলাম যে আপনার জার্মানিতে ডাক্তার হিসেবে প্র্যাকটিস করার জন্য আপনার ভাষাগত যোগ্যতা লাগবে কিনা। তো আজকে আমি আপনাদেরকে এই পুরো যে প্রসেসটা, এই প্রসেসটা মোটেও খুব সহজ একটা প্রসেস না, খুবই ডিফিকাল্ট এবং জটিল একটা প্রসেস। এটা ভয় দেখানোর জন্য বলছি না, ব্যাপারটা আসলে এরকমই। তো সেইটার সংক্ষিপ্ত একটা আউটলাইন আমি আপনাদের সাথে শেয়ার করব এবং আমি শিওর যে আমার প্রতিটা কথায় কথায়, প্রতিটা শব্দে শব্দে আপনাদের অনেক প্রশ্ন থাকবে। আপনাদের সেই প্রশ্নগুলো আপনারা অবশ্যই কমেন্টে লিখবেন, যাতে আমি পরের এপিসোডে আপনাদের সেই প্রশ্নের উত্তরগুলো আমি দিয়ে দিতে পারি। এবং অবশ্যই আজকে আমি জাস্ট আউটলাইনটা এখানে শেয়ার করছি, একটা এপিসোডে আসলে সবগুলো কথা বলা সম্ভব না, তো এই কারণে আমি পরপর বেশ কয়েকটা এপিসোড আসবে, আপনারা ইনফরমেশনগুলো জানতে আমার চ্যানেলের সাথে থাকবেন। তাহলে চলুন আমার আর আজকের কথা না বাড়িয়ে আমাদের আজকের ভিডিওটা শুরু করা যাক। এবং বাই প্রফেশন আমিও একজন ডক্টর এবং আমি বেশ কয়েক বছর যাবৎ এখানে আছি। সো আমি আমার নিজের অভিজ্ঞতা এবং আমার পারিপার্শ্বিক যে সবার যে এক্সপেরিয়েন্সগুলো সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আশা করি আপনি এইসব সবকিছু শুনে আপনি আপনার জন্য সঠিক সিদ্ধান্তটা নিতে পারবেন। তো প্রথমে আমি আপনাদেরকে যেটা এক্সপ্লেন করতে চাই সেটা হচ্ছে প্রসিডিউরটা। প্রসিডিউরটা কি? প্রসিডিউরের ভিতরে অবশ্যই ভিসা প্রসেসিংটাও আসবে, বাট সেটা আমি সবার লাস্টের দিকে শেয়ার করব। আগে আপনাদেরকে জাস্ট আমি প্রসিডিউরটা সহজ করে বলে যাই। জার্মানিতে কাজ করতে হলে অবশ্যই জার্মান ভাষা দরকার এবং এটার হাইয়েস্ট লেভেল পর্যন্ত জার্মান আপনাকে জানতে হবে। সেটা হচ্ছে গিয়ে যেটা বলা হয় বি টু। বাংলাদেশ থেকে যখন আপনি জার্মানিতে ডাক্তার হিসেবে আসবেন তখন আপনাকে যে যে স্টেপগুলো ফুলফিল করতে হবে সেটা আপনি বাংলাদেশ থেকে কেন, পৃথিবীর যে কোনো দেশ থেকে আপনি আসেন না কেন, আপনাকে প্রথমেই জার্মান ভাষাটা জানতে হবে। জার্মান ভাষা কতটুকু জানতে হবে? বি টু লেভেল পর্যন্ত জানতে হবে। বি টু লেভেল পর্যন্ত যখন আপনি জানবেন এবং ওই সময়ের ভিতরে আপনি আপনার যে কাগজপত্রগুলো আছে, ওই সময় বলতে আমি বোঝাচ্ছি যখন আপনি বি টুটা শিখবেন ওই সময়ে আপনি আপনার কাগজপত্রগুলো এখানকার মেডিকেল কাউন্সিলে আপনি পাঠাবেন। মেডিকেল কাউন্সিলে পাঠানোর পরে ওরা যখন আপনার অ্যাপ্লিকেশনটা একসেপ্ট করবে, একসেপ্ট করলে আপনি Fsp পরীক্ষা দেওয়ার জন্য, যেটা কিনা সি ওয়ান লেভেল, যেটাকে বলা হয় ফাক্সপ্রাখপ্রুফুং অথবা টেম্পোরারি লাইসেন্স, এই পরীক্ষাটা দেওয়ার জন্য আপনি জার্মানিতে আসার জন্য আপনি ভিসা পাবেন। তখন আপনি জার্মানিতে এসে আপনাকে এই Fsp পরীক্ষাটা দিতে হবে। Fsp পরীক্ষা মানে এই টেম্পোরারি লাইসেন্স পরীক্ষাটা দেওয়ার পরে আপনি দুই বছরের একটা ক্যারিয়ারের দুই বছরের একটা ওয়ার্ক পারমিট পাবেন। আপনি দুই বছরের একটা ওয়ার্ক পারমিট পাবেন যে আপনি ডাক্তার হিসেবে জার্মানিতে কাজ করতে পারবেন। এই দুই বছরের পরেই আপনাকে বা দুই বছরের মধ্যে আপনাকে আরেকটা পরীক্ষা দিতে হবে, এটা আমাদের দিতে হয়, সেটা হচ্ছে কেন্টনিসে প্রুফুং বা যেটাকে বলে অ্যাপ্রোবেশন অথবা পার্মানেন্ট লাইসেন্স পরীক্ষা। তো প্রথম পরীক্ষাটা হচ্ছে আমাদের Fsp সি অথবা সি ওয়ান মেডিসিন, অথবা এটা হচ্ছে টেম্পোরারি লাইসেন্স। দ্বিতীয়ত দুই নাম্বার যে পরীক্ষাটা দিতে হবে আমাদের সেটা হচ্ছে গিয়ে আপনার পার্মানেন্ট লাইসেন্স পরীক্ষা, কেন্টনিসে প্রুফুং অথবা অ্যাপ্রোবাসিয়ন বা অ্যাপ্রোবেশন, এটা হচ্ছে দ্বিতীয় পরীক্ষাটা। তো এই হচ্ছে মোটামুটি একটা আউটলাইন, জার্মান ভাষা শেখা, তারপর আপনার টেম্পোরারি লাইসেন্স পরীক্ষা, তারপর আপনার পার্মানেন্ট লাইসেন্স পরীক্ষা। এখন আমি একদম শুরুতে যাই, যেখানে বি ওয়ান শিখতেছিলাম, তাহলে সরি বি টু শিখতেছিলাম। আপনি যখন বি টু শিখবেন বাংলাদেশে গোয়েথ ইনস্টিটিউট থেকে, তখন আপনাকে আমি আমি তখন বললাম যে আপনাকে ওই টাইমে কাগজগুলো প্রিপেয়ার করতে হবে। কি কি কাগজ সেটার একটা ওয়েবসাইটের লিঙ্ক আমি অলরেডি দিয়ে দিব, আমার ডেসক্রিপশন বক্সে দেখে নেবেন। সেই কাগজগুলো আপনাকে জার্মান ভাষায় ট্রান্সলেট করতে হবে এবং এটাকে নোটারাইজ করতে হবে। নোটারি করে তারপর আপনি এখানে জার্মানির যে মেডিকেল কাউন্সিল আছে সেখানে আপনি পাঠাবেন। এখন মেডিকেল কাউন্সিলের কথায় যদি আসি তাহলে বলতে হবে Germany ষোলোটা স্টেট নিয়ে গঠিত। ষোলোটা স্টেটে ষোলোটা ধরনের মেডিকেল কাউন্সিল আছে। হুম তো এক একটা মেডিকেল কাউন্সিল তাদের নিজেদের নিজেদের নিয়ম আছে। সব মেডিকেল কাউন্সিলিং এর কাউন্সিলের নিয়ম কিন্তু এক না, এক একটা স্টেটের কাউন্সিলের নিয়ম এক এক রকম। আমার জন্য যেটা অ্যাপ্লিকেবল হয়েছে সেটা হয়তো আরেকজন আমার পাশের স্টেটের জন্য অ্যাপ্লিকেবল না, তার হয়তো একটু ডিফারেন্ট। তো আপনাকে তখন স্টেট চুজ করতে হবে যে আপনি কোন স্টেটের মেডিকেল কাউন্সিলে আপনি আপনার কাগজপত্রগুলো পাঠাতে চান। আপনি স্টেট চুজ করবেন এবং তারপর আপনার প্রয়োজনীয় কাগজপত্রগুলো ট্রান্সলেট করে নোটারি করে তারপরে তাদের কাছে পাঠাবেন। হাউএভার এখানে একটা কথা বলা খুবই জরুরি যে আপনি যখন বাংলাদেশ থেকে এটাকে ট্রান্সলেট করে নোটারি করে পাঠাবেন, অনেক সময় তারা এই জিনিসটাকে একসেপ্ট করে না। তারা এটা চায় যে আপনার কাগজগুলো জার্মানিতে ট্রান্সলেট এবং Germany ট্রান্সলেট না, জার্মানিতে নোটারাইজ করা হবে। জার্মানির এখানের কোনো লয়ার থেকে আপনার এগুলো নোটারাইজ করা হইতে হবে, ওরা এরকম জিনিসটা চায়। কিন্তু এটা তো আপনার পক্ষে সম্ভব না বাংলাদেশ থেকে। তো তখন ওরা এ ধরনের একটা অপশন দেয় যে ঠিক আছে, যখন তুমি জার্মানিতে আসবা তখন তুমি জার্মানিতে আসার পরে এগুলো আবার নোটারাইজ করে তারপরে হচ্ছে আমাদের কাছে আবার সেন্ড করবা। ঠিক আছে, হয়তো ওরা এটা একসেপ্ট করে একসেপ্ট করে না, এটা বিভিন্ন ধরনের বিভিন্ন স্টেটের যে মেডিকেল কাউন্সিল আছে তাদের উপর এটা ডিপেন্ড করে। আর এখানে আরেকটা কথা বলা খুব জরুরি যে প্রত্যেকটা মেডিকেল কাউন্সিলের বা প্রত্যেকটা স্টেটের মেডিকেল কাউন্সিলিং এ কিন্তু একই লেভেলের ভাষার দরকার হয় না। কোনো কোনো স্টেটে কিন্তু বি ওয়ান ভাষা জানার পরও কিন্তু অ্যাপ্লাই করা যায়। বি টু সেখানে লাগে না, সেখানে বি ওয়ান হলেও হয়। বাট আপনি যদি বি ওয়ানের পরে অ্যাপ্লাই করেন, আপনার সমূহ সম্ভাবনা আছে যখন আপনি Fsp পরীক্ষা দিবেন তখন আপনি পরীক্ষায় ফেল করে যেতে পারেন, because আপনাকে একটা কনভারসেশন চালাইতে হবে এবং কনভারসেশন করার সময় আপনি যদি সেটাকে বুঝতে না পারেন, আপনি যদি আপনার গ্রামাটিক যে গ্রামারের যে দক্ষতা সেটা যদি আপনি প্রকাশ করাতে না পারেন, তাহলে আপনি অবশ্যই পরীক্ষাটায় পাশ করবেন না। তো মোটামুটি আমি আপনাদের সাথে আজকে আউটলাইনটা আমি শেয়ার করলাম যে আসলে এখানে আমাদের স্টেপটা হচ্ছে আপনাকে বি ওয়ান অথবা বি টু পর্যন্ত ল্যাঙ্গুয়েজ শেখা। অবশ্যই বি টু বি ওয়ানটা ধরলে ভুল করা হবে। বি টু পর্যন্ত ল্যাঙ্গুয়েজ শিখে তারপরে আপনার কাগজপত্রগুলো এখানকার মেডিকেল কাউন্সিল বা যেটাকে অ্যাস্টেকামার বলা হয় সেখানে পাঠানো, এবং তারপরে ওরা আপনাকে কনফার্মেশন দিলে তারপরে হচ্ছে গিয়ে আপনাকে সিক্সটিন ডি ভিসায় অ্যাপ্লাই করে জার্মানিতে আসতে হবে। এবং তারপরে আপনি এখানে একটা Fachsprachprüfung, যেটা Fsp পরীক্ষা বলা হচ্ছে, সেই Fsp পরীক্ষার জন্য আপনি প্রিপারেশন নেবেন, একটা মানে প্রিপারেশন কোর্সে আপনি ভর্তি হবেন, সেই প্রিপারেশন কোর্সটা শেষ করবেন এবং তারপর আপনি পরীক্ষা দিবেন। এবং Fsp পরীক্ষার পরে আপনি চলে যাবেন হচ্ছে দুই বছর আপনি ক্যারিয়ার ওয়ার্ক পারমিট পাবেন এবং তারপর আপনি অ্যাপ্রোবেশনের জন্য এই দুই বছরের মধ্যে নিজেকে প্রস্তুত করবেন। তবে যেটা রিয়েলিটি রিয়েলিটি হচ্ছে যে এই দুই বছরের ভিতরে আসলে শুধু Fsp দিয়ে চাকরি পাওয়াটা খুব কঠিন। যদিও ওয়ার্ক পারমিট থাকে কিন্তু তারপরও আসলে চাকরি পাওয়া যায় না, এত সহজ ব্যাপার এটা না। এগুলো আমি বিস্তারিত অন্য একটা ভিডিওতে বলবো। আর ভিসার ক্ষেত্রে আপনি যখন বাংলাদেশ এম্বাসিতে যাবেন, এম্বাসির ওয়েবসাইটে যাবেন, সেখানে সিক্সটিন ডি ভিসা নামে একটা ভিসা আছে, সেই ভিসার থ্রুতে অ্যাকচুয়ালি অ্যাপ্লাই করতে হবে। আমি ওয়েবসাইটের লিঙ্কগুলো আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এবং আজকে এই আমি যদি আরো বেশি ডিসকাশন করি আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এবং আপনাদের যে প্রশ্নগুলো আছে সেগুলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের প্রশ্ন ধরে ধরে উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং নেক্সট ভিডিওতে আমি আমার পক্ষ থেকে প্রথমে আপনাদেরকে যেটা জানাতে চাই সেটা হচ্ছে এই যে Fsp পরীক্ষা এবং এই যে নলেজ পরীক্ষা, যেটা কেন্টনিসে প্রুফুং বা অ্যাপ্রোবাকসিয়ন, এই যে দুইটা পরীক্ষা, এই দুইটা পরীক্ষা কেমন, কিভাবে পরীক্ষাগুলো দিতে হয়, পরীক্ষাগুলোতে কি কি ধরা হয়, কোথা থেকে পড়াশোনা করতে হয়, পরীক্ষায় কি আসে, বেসিকলি একটা সাধারণ একটা যে নলেজ সেটাই আর কি আমি আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করব, যাতে অ্যাটলিস্ট ওইটা পরীক্ষাটায় কি পড়তে হয়, কি আসে, এটা পারবো কি না, ভাষাগত দক্ষতার পরে অবশ্যই সেইটা জানার পরও কিন্তু আপনি আপনার ডিসিশনটা নিতে আপনার জন্য অনেক সহজ হবে। যেমন আমরা কিন্তু Usmle বলেন, Plab বলেন, তারপর Amc, এসব ব্যাপারগুলো কিন্তু আমরা জানি, কিন্তু জার্মানির যে লাইসেন্স পরীক্ষার যে ব্যাপারগুলো এগুলো কিন্তু ওই সবের মতো এতটা পপুলার না, যার কারণে আমাদের এখানে অনেক ইনফরমেশন গ্যাপ। আর আমি আশা করি আপনাদের কাছে এই ভিডিওটা অবশ্যই কিছু হইলেও আপনারা একটা আইডিয়া পেয়েছেন। এবং সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আর আপনাদের কোয়েশ্চেনগুলো অবশ্যই কমেন্টে লিখবেন। আল্লাহ হাফেজ।